আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে লাস্ট দুই তিন দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে যারা যারা আমরা ঈদের ভেতরে ভালো সেল করতে পারি নাই তাদের জন্য একটা গোল্ডেন চান্স আর কি চান্স থাকে আপনার ঈদের তিন চার দিন আগে বা ঈদের আর কি ভেতরেও, কিন্তু কিন্তু সেইখানে একটা কিন্তু আছে, সেইখানে আপনার নিজস্ব একটা ডেলিভারি কিন্তু সাপোর্টের কিন্তু প্রয়োজন আছে। আর আর আপনার অ্যাডটা অবশ্যই যাতে আপনার এরিয়ার ভিতরে হয়। যেমন দেখেন, আমি যদি কালকে হিসাব করি, জাস্ট দেখেন আমার এই ক্যাম্পেইন থেকে আমার এই ক্যাম্পেইন থেকে আমার টোটাল সেল হয়েছে এক হাজার বারোটা। মানে এই আমি বলতেছি কি আপনার এই মাসটার কথা আমি আর কি হলো আপনাদেরকে আর কি জানাচ্ছি। তো আমি যদি হিসাব করে দেখেন, আমার যদি আমি যদি আমার ওয়েবসাইটে ঢুকি, আমার প্রোডাক্টের প্রাইস কত, আমার প্রোডাক্টের প্রাইস কত, আমার এখানে প্রোডাক্টের প্রাইস হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমার প্রোডাক্টের প্রাইস হলো চোদ্দোশো কিন্তু পঞ্চাশ টাকা আমার প্রোডাক্টের প্রাইস। আচ্ছা, তো ব্যাপারটা আপনারা যদি দেখেন, এই যে এইটা দাম আমার তো এক হাজার যদি আমি পঞ্চাশ টাকা করে সেল করি, সরি আর কি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে সেল করলে আমার কত হয়, চোদ্দোশো পঞ্চাশ ইন্টু আপনার কত, ইন্টু আপনার এক হাজার দশটা দেখলাম, ঠিক আছে, এক হাজার দশটা পার্সেন্ট। এর বাইরেও কিন্তু আমার সেল আছে, এর বাইরেও আমার সেল আছে। আপনার দেখেন আমার এখান থেকে আমি মেসেজ পাইছি তেরোশো আঠাশটা, এর মধ্যে আমার আমার অর্ডার হয়েছে প্রায় সাড়ে তিনশো অর্ডার হয়েছে প্রায়, ঠিক আছে। তো আমি ওই হিসাব না করলাম, বাট দেখেন এটা আমার গোটা মাসের রেজাল্ট এক পয়েন্ট সত্তর করে কস্ট। বাট যদি আপনি আমাকে আর কি কালকে আর কি আপনি যদি আমাকে যদি বলেন যে আর কি আমাকে যদি আপনি বলেন যে আমার এই সাতাশ তারিখ, দাঁড়ান এই সাতাশ তারিখ আর আপনার এই আঠাশ তারিখের যদি আপনাকে আমাকে বলেন রেজাল্ট, তাহলে দেখেন কত আছে আমার আমার সরি এটা কি, এটা বাইশ সালে চলে গেছে না, সরি বাইশ সালে চলে গেছে, আমি দেখি নাই, চব্বিশ পঁচিশ, আচ্ছা বুঝলাম না। এখানে আমি ম্যাক্সিমামটা আগে দেখি, দাঁড়ান ম্যাক্সিমামটা দেখি, তারপরে আমি এখানে ম্যাক্সিমাম ফেব্রুয়ারির আঠাশ তারিখ কেমনে হলো বুঝলাম না, মার্চের কাস্টম দিলাম, কাস্টম দিলাম, আচ্ছা পঁচিশ সাল, পঁচিশ সালের আপনার সাতাশ তারিখ আর আঠাশ তারিখ, এই যদি আপনাদেরকে দেখাই আমি দুই দিনের সেল, তাহলে আমার সেল হয়েছে দুইশো বিশটা, আমার কস্ট এক পয়েন্ট তিরিশ। এখন আমাকে বলেন যে এই এই যেটা কস্টটা এত কম হইলো কেন? এই কস্টটা আমার কম হয়েছে কারণ কি জানেন, এখন আপনার কম্পিটিশন কম। মানে কি আমার এই দুই দিনে আমি সেল করছি কত, জাস্ট এই একটা প্রোডাক্ট, আমার এইগুলো কোনো স্টক নেই, এইটারই শুধুমাত্র স্টক ছিল, এই একটা প্রোডাক্ট আমি সেল করছি দুই দিনে দুইশো বিশ পিস, এটা আমার ওয়েবসাইটে। এছাড়া আমি আপনার মেসেজ পাইছি আর কি দুশো আর কি ছয়চল্লিশটা, ঠিক আছে? এখান থেকে আমার সেল আছে আবার চল্লিশটা, মানে আমি টোটাল সেল করছি আপনার দুইশো ষাটটা। দুইশো ষাট ইন্টু আপনার কত, দুইশো ষাট ইন্টু আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন এখন আছে, এখন আমি দুই দিনে সেল করছি তিন লাখ সাতাত্তর হাজার টাকা, অলমোস্ট প্রায় আপনার চার লাখ টাকা সেল করছি আমি আপনার দুই দিনে, এবং অনেক কম কস্টে। আমার যেখানে কস্ট থাকে আপনার এক পয়েন্ট সত্তর, সেইখানে আমার কস্ট আসছে এক পয়েন্ট তিরিশ। এখন এইটার কারণ আছে আর কি দুইটা। এখন দেখেন আমার এই অ্যাডটা কিন্তু চলছে শুধুমাত্র আপনার ঢাকার ভিতরে, কিন্তু ঢাকার ভিতরে আপনার কালকে আর আজকে পর্যন্ত আপনার ডেলিভারি নিবে, এ এরপর থেকে অফ। কিন্তু ম্যাক্সিমাম লোক আপনার চব্বিশ থেকে পঁচিশ তারিখ পরে তারা কিন্তু আর কেউ অ্যাড রান কিন্তু করতেছে না। এই জন্য আমি এই লাক্সারিটা কিন্তু পাইছি। এখন আপনাদের ভেতরে আপনাদের ভেতরে যাদের আমার কিন্তু একটা এখনো চলবে, সামনে আরো চলবে, কেন জানেন? আমার এখন কুরিয়ার অফ হলেও ঢাকার ভিতরে আমার ক্লায়েন্ট নিজস্ব ডেলিভারি ম্যান দিয়ে সে তার অর্ডারগুলা কিন্তু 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 পাঠায় দিবে, কিন্তু সে এখন একটা ফাঁকা ফিল্ড পাবে। এখন যদি আপনার কাস্টমারও কম, বাট সে একটা একটা ফাঁকা ফিল্ড পাবে, তো এই জন্য তার আমার সেলটা আরো ভালো হবে। তো এইরকম প্ল্যান আপনারা অ্যাপ্লাই করেন, দেখেন একটু ট্রিক্স করে অ্যাড রান করলেই কিন্তু আপনার ভালো সেল আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।